হ্যালো সোনারা, সবাইকে Gouri Queen 75 চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো সবাই একটা ছোট্ট মিনি ব্লগ দেখো। এটা হলো মেম্বারশিপের জন্য কিছু ড্রেস নিয়ে এসেছি আমি। তো যারা নিতে চাও মেম্বারশিপ, পুরো ভিডিওটা দেখো। তিনটে পার্সেল এসছে আমার, তিনখানা পার্সেল এসছে। তো চলো কি আছে একে একে দেখা যাক। আমি কখন থেকে ভাবছি দেখবো দেখবো করে, তো দেখা যায় আমার হাতের ব্যান্ডেজ খুলে দিয়েছি বন্ধুরা। এই যে কাটাটা দেখালাম না। আর আমার বর চলে গেছে আজকে, আজকে ওর ডিউটিতে চলে গেছে। আমার মনটাও খারাপ, শরীরটাও খারাপ। আমি কালকে দেখি মিষ্টুকে আনতে যাব। এই যে একটা ড্রেস অর্ডার করেছিলাম, কি করে পরবো, পরার সময় থেকে বোঝা যায়। এই যে ড্রেসটা না এখন এরকম লাগছে, পরলে পরে খুব সুন্দরই লাগবে। কেমন হয়েছে একটু জানিও কমেন্ট বক্সে, ঠিক আছে? এগুলো হলো হট ডায়মন্ডের সব কিছু, ছোট্ট ছোট্ট ড্রেস তো তার জন্য। পেছনে ব্যাক সাইডটাও খুব সুন্দর, এরকম ব্যাক সাইডটা এরকম কাট্টি কুট্টি পিঠটা যাবে আর কি। এটা একটা হলো, তার সাথে এটা একটা কি কমেন্ট করে জানিও এটা কি, ঠিক আছে? এরকম ছোট ছোট প্যান্ট আমার কত হয়ে গেছে বন্ধুরা, কি বলবো। এই যে ছোট ছোট এই প্যান্টগুলো মানে এত হয়ে গেছে, কাজে লাগে আমার বেশ, ওগুলো খুব কাজে লাগে, ইউজ করার পক্ষে খুব ভালো ওগুলো। এটা একটা ড্রেস আছে, এই যে এটা আমি আর কাগজ থেকে খুললাম না, খুললে পরে না বুঝতে পারবে না। এই যে এরকম ধরনের দেখেছো, এগুলো সব হট ডায়মন্ডের ড্রেস। যারা হট ডায়মন্ড নিবে তারাই শুধু দেখতে পাবে। ব্যাক সাইডটা এরকম। এগুলো না পরলে না বোঝানো যাবে না বন্ধুরা, পরলে পরে বুঝতে পারবে ড্রেসগুলো কেমন। এটার সাথেও একটা আছে, এটার সাথে এটা না খুব সুন্দর দিয়েছে, এটা একটু আলাদা এরকম ডিজাইনটা, কি সুন্দর না? এই ডিজাইনটা বেশ সুন্দর লাগছে, ভালো ডিজাইনটা। এই যে আর একটা আছে, আহ এটা কি আছে চলো দেখা যাক। তোমরা যদি কেউ মেম্বারশিপ নিতে চাও সোনারা, তো তোমরা তাহলে জয়েন্ট অপশানে গিয়ে জয়েন্ট করে মেম্বারশিপটা নিয়ে নাও। এটা হলো এই সিলভার গোল্ড এরকম টাইপের মেম্বারশিপের এটা, এই ড্রেসটা কেমন লাগছে কমেন্ট করো একটা করে, ঠিক আছে? ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসটা তোমাদের সবথেকে ভালো লেগেছে আমার শর্ট ড্রেসগুলো একটু জানিও। আর যদি সোনারা কেউ মেম্বারশিপ নিতে যাও তো জয়েন্ট বাটনে যাও, জয়েন্ট বাটন থেকে মেম্বারশিপটা জয়েন করে নাও। আর তার আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো চলো সবাইকে বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, সবাইকে টাটা।